বল গুড মর্নিং বল আগে বন্ধুদেরকে, তাহলে দেবো
গুড মর্নিং।
না এমনি করে এদিকে তাকা। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
একই কথা।
এই এরভাবে ডায়লগ দিতে হবে, দেখেছি ভদ্রভাবে কর না।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক।
দেখেছি
নমস্কার।
পোকো কোথায়? এই যে আবু গুড মর্নিং কর। সকালবেলায় শুরু হয়ে গেছে এদের দুজনের আদর ভালোবাসা, কত ভালোবাসা দেখো, সারাক্ষণ চাটায়, সারাক্ষণ চাটায়।
এই চাটাবি না, চাটাবি না, ভিডিওতে সবসময় চাটাবি না, ভিডিওতে চাটাবি না।
আমাকে কিচ্ছু।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো বন্ধুরা এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে নটা পাঁচ। আর আহ বাবু মার খেয়ে যাবি কিন্তু। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করে দিলাম।
ভাই আমাকে ভয় পাই দিল।
আর আমার সকালে ভাত রান্না করা হয়ে গেছে, মাম্পি খাবার দিয়ে গেছে, আর আমরা চাও খেয়ে নিয়েছি, কিন্তু এই সময় ভিডিওটা শুরু করতে পারিনি।
আমার ভাইয়ের চাই না যে আমাকে ভয় পাই দেবে।
তখন ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করছিল। কি হচ্ছে কি বাবু দেখো, দে খুন্তিটা দে, খুন্তিটা দে, খুন্তি দিয়ে ও খুন্তি দে। দেখো এই বেরোচ্ছিস কেন, বেরোচ্ছিস কেন, দেখো বেরোচ্ছিস কেন? ভয় লাগে, যা দাঁত টাত খেঁচায় বাবা গো। ওর পাশে আওয়াজ করলেই পিঠটা ফাটিয়ে দেবো, পিঠটা ফাটিয়ে দেবো আওয়াজ করলেই।
দেখো দেখো দেখ,
দেখো বিছানা পড়ে রয়েছে এখনো, এই বিছানা তুলবো। আমাদের ঘরে কিন্তু গরমের সাথে ঠান্ডা আছে, ফ্যান চললে ঠান্ডা লাগে, তাই কম্বলটা ব্যবহার করতে হয়। এইখানে দুটো কম্বল, একটা আমি নিচে পেতে শুচ্ছি, গায়ে দিচ্ছি। এটা বোন, মাম্পি, পুচকু সবাই গায়ে দিচ্ছে, ফ্যান চললে ঠান্ডা লাগে। আর এখনও ঠাকুর তো শুয়েই আছে, যেহেতু আমার বাসি কাজ সারা হয়নি, তাই সবই কাজ বাকি আছে। খোলা হয়েছে,
কমপ্লেন না, এটা ফলের রস।
হ্যাঁ
হরিলোক শুধু ফলের রস পাওয়া যায়,
হ্যাঁ, এই যে
ফলের
চলো, দুধ দিয়ে কমপ্লেন গোলা হয়েছে, আর তার সাথে দুটো বিস্কুট দিয়ে খাবে।
কালো ফলের।
খেতেই হবে, নাহলে জীবনেও লম্বা হবে না, জীবনেও মোটা হবে না।
মোটা হতে চাইও না,
একটু মোটা হতেই হবে, একটু মোটা হতে হবে।
লম্বা হতে চাস তো, লম্বা হতে চাস তো।
এমনি এমনি নায়িকা তোমার হতে হবে না, নায়িকা।
নাই খাই যাবে।
চলো।
মামির কাছে পোকো রাখবে খুন্তি নিয়ে।
মা তোমাকে কিছু করে না, তুমি অমনি করো না, নাহলে তোমার উপর রেগে যাবে। দাও, ও শুধু আমাকেই ভয় পায় আর আমার উপরেই রাগ করে। দাও হাতাটা, দাও দাও। তুমি আজ বেশি বার বেড়েছো, বেশি বার বেড়েছো, বেশি বার, বেশি বার। হ্যাঁ তোমাকে আজকে আমি মারবো, তুমি বেশি বার বেড়েছো। হ্যাঁ দিদিকে মেরেছি, দিদিকে মেরেছি, দিদি চলে গেল ঘর ছেড়ে। দিদিকে মেরেছি, আর মারবো দিদিকে, আর মারবো? এই দিকে আয়, তোকে মারবো আজকে, আয়। কেমন করে দেখছে দেখো। দিদিকে মারবো আর, দিদিকে মারবো, দিদিকে মারবো, দিদিকে মেরেছি এই যে। আর দাঁত বার করছে দিদি, আর তুই কি করে বুঝবি দিদি মার খেয়েছে কি? দূর শুয়ে পড়লো, দূর। ঠাকুর পুজো করা হয়ে গেছে বন্ধুরা, এই যে সুন্দর করে ঠাকুর পুজো করে নিয়ে উঠলাম সবে। আর এমনি তো সব কাজ হয়েই গেছে। এই যে আমার গোপু সোনা বসে আছে, আর আমি এই সবে ঠাকুর পুজো করে উঠলাম। এই যে আসনটা গুছিয়ে দিচ্ছি। আর একজন সে ভাত খাচ্ছে তো খাচ্ছে, এই যে বুকের মধ্যে ভাত নিয়ে বসে আছে। এই তাড়াতাড়ি কর। ও বাবা ঢঙের শরীর। তো আজকে কি রান্না করব, এখন বাজে সাড়ে এগারোটা, সবাই পুজো দিয়ে উঠলাম, অনেকটা বেলা হয়ে গেছে। তো বোন এখানে চিকেনটাকে ধুয়ে দেখো, অল্প একটু চিকেন, এটাকে ধুয়ে থায়, এর মধ্যে ভিনেগার, গোলমরিচের গুঁড়ো, নুন মাখিয়ে রেখে দিয়েছে। কি হলো? এই কাকে দেখেছিস? ও বাবা রে, এই ঢুকে যাচ্ছে এগুলো, গেট খোলা আছে। সর, এই সর সর সর। দুটো বিস্কুট নিয়েছি, ওদেরকে দিতে হবে, যেহেতু ভেতরে ঢুকে যাচ্ছে বাচ্চাগুলো, গেটটা কেউ খুলে রেখে দিয়েছে। সর মা সর, আয় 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 আয়, ধরো, এ নাও এ নাও এ নাও এ নাও, খাও খাও, এ নাও ধরো, খাও।
বন্ধুরা, এখানে আমি আদা বেটে নিয়েছি এক সপ্তাহর আদা, আর তার সাথে আমি রসুনও বেটে নিয়েছি। তো আদা বেটে নিয়ে রেখে দিয়েছি সাইডে, আর এদিকে রসুন বেটে নিয়েছি। এখন আমার মানে এক সপ্তাহের বেশি চলে যাবে এই রসুন, আর আদা এক সপ্তাহ মতনই যাবে, যেহেতু নিরামিষে আদাটা বেশি ব্যবহার হয়, তো রসুন আমাদের ওই আমিষে লাগে, তার জন্য রসুন বাটাটা অনেক দিন যায়। তো এই হলো আমার এক সপ্তাহ বেশি আদা রসুন বাটা। এটা আমি ফ্রিজে রেখে দিই বেটে, যাতে আমাকে বারবার আদা বাটতে না হয়, রসুন বাটতে না হয়। এগুলো বাটা থাকলে না আমি ওই সকালবেলা যে রান্নাটা শুরু করি না মাম্পি অফিস যাওয়ার জন্য, আমার খুব তাড়াতাড়ি সুবিধা হয়ে থাকে।
বল,
তুষা আলু ছাড়িয়েছে, পেঁয়াজ ছাড়িয়েছে, আমি পেঁয়াজটা কাটছি।
আরে বলো না, ওই যে যাকে বাচ্চা মেয়েটা আছে না, বেলুনি করেছিল,
বেলুনি করেছি কি? বেলুনি
মানে চুল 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 বেঁধেছিল সে। বন্ধুরা বন্ধুরা আমি সে বলছে যে আলু ছাড়িয়েছে।
মাম্মা প্রত্যুষা বেলুনি করেছে, সেই মেয়েটা সে ছাড়িয়েছে পেঁয়াজ, আর প্রত্যুষার বেলুনি করা বড় মানি কাটছে পেঁয়াজ। আর হ্যাঁ দেখো পেঁয়াজ কাটছে আবার চোখ বন্ধ করে, দেখো হ্যাঁ চোখ বন্ধ করে আলু চুরি করে খাচ্ছে।
দেখো পেঁয়াজটা দেখে, এই যে পেঁয়াজ কাটছে। হ্যাঁ চোখ বন্ধ করে দেখাচ্ছে। হ্যাঁ আমার পোকো বাবাটা দেখো, ওর জন্য খুন্তি রাখা হয়েছে, ওর জন্য খুন্তি রাখা হয়েছে না।
হ্যাঁ
বন্ধুরা আমি করছি দাও দাও না, তোমার দাও তাহলে আমাকে কাজ দাও একটু খালি
মা একটু কথা বলতে দে, তুই তোর মায়ের কাছে যা, মায়ের মাথাটা দেখ যা।
না,
এখানে আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, হবে রান্না ভাত ভাজা।
তাও তো আমি করেছি।
এদিকে বন্ধুরা আলু ভেজে নিচ্ছি, যেটা টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম ছোট্ট ছোট্ট করে, সেটা ভেজে নিচ্ছি, ভালো করে লাল করে ভেজে নিলাম যাতে সেদ্ধ হয়ে যায় আলুটা। আর এর মধ্যে তারপরে মাংসর কুচোটা দিয়ে দিলাম, কিমা করা কিমাও বলা যায় না, ছোটো ছোটো টুকরো করে যে মাংসটা রাখা ছিল সেটাকেও দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেবো। এর মধ্যে বোন নুন আর তোমার কি বলে গোলমরিচের গুঁড়ো, তারপরে ওই ভিনিগার দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলো। এখন আমি একটু খিদে পাচ্ছে, টিফিন খাবো কেক। তো মাংসটা ভাজা ভাজা হয়েই গেছে, আর এই মাংসটাকে আমি এবার তুলে নেব। তো বন্ধুরা ভাত ভাজার জন্য দেখো এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম এইগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর তার আগে তো আমি মাংস টুকরো টুকরো যেটা রাখা ছিল সেটা ভেজে সরিয়ে দিয়েছি, আলু ভেজে নিয়েছি। আর এখানে দেখো আদা রসুন যে বেটেছিলাম তার থেকে একটু রসুন দিয়ে দিচ্ছি, যেহেতু মাংস দেওয়া আছে তার জন্য আমি একটু রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা দেবো না আমি, এটা জাস্ট মানে হালকার মধ্যে ভাজাটা করছি, ভাত ভাজাটা, যাতে আঁশটে গন্ধ না লাগে, খাওয়াও যায়। আর একটু টমেটো সস দিলাম যাতে একটু ভালো ফ্লেভার আসে। আর এর মধ্যে একটু তোমার চিলি সস আর তোমার সয়া সস দেওয়া যেত, কিন্তু তবু আমি দিলাম না, তোমাদের দাদাভাই অনেক কায়দা করে করে, আমি আর শর্টকাটে ছেড়ে দিলাম। তো এরকমই এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। নেওয়ার পর ভাত দিলাম, দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর নুন হলুদ তো দিয়েইছি, এটাই আবার নাড়াচাড়া করতে করতে এসে যাবে সুন্দর একটা কালার। আর এই দেখো সুন্দরভাবে ভাত ভাজা হয়ে গেছে। আমাদের এটা খুবই অসাধারণ খাবার, আমরা এটা ভালোই খেতে মানে ভালোবাসি সবাই মিলে। তো চলো আজকের হচ্ছে দুপুরের আমাদের খাওয়া দাওয়ার ভাত ভাজা, যেহেতু এর মধ্যে অনেক কিছু আছে, দারুণ লাগে খেতে বন্ধুরা।
এর মধ্যে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছে, দিয়ে আর এই যে বোন খাচ্ছে, বোন খাচ্ছে এটা। আর এখানে তোমাদের দাদাভাইকে দিয়েছি ভাত, আর এখানে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়েছে।
হ্যাঁ, আরেকজন ইয়ে দিয়ে খাবে।
আর আমি আমি খাবো সাদা ভাত, তার সাথে এই যে টমেটোর ঝাল,
এ
কি দিয়ে খাবে?
তার সাথে এখানে ডিমের ঝোল, ডিমের ঝোল
বাসন দিয়ে পেঁয়াজ কুচি
বন্ধুরা এখন।
এটা আমি খাবো। ডিমের ঝোলটা গরম করে নিচ্ছি একটু, ফ্রিজে রাখা ছিল। আর এখানে ভাত ভাজা একটু রয়েছে, মাম্পি আসলে রাত্রে খাবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। টমেটো ঝাল দিয়ে ভাত, আর দারুণ লাগে এটা খেতে, কিন্তু পায়ের ব্যথাটাও দারুণ হয়। আর এদিকে আমি ভাজা ভাত খাবো, এই জন্য এখানে রাখা আছে বাটিতে। তোমাদের দাদাভাই একটু সাদা ভাতও নিয়ে নিল আমার সাথে, বললো আমিও তাহলে সাদা ভাত খাবো, একটু সাদা ভাত দাও। তো চলো খাওয়া দাওয়া করে দেখা হবে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলায়।
অলে অলে এই সময়টা হেভি থাকে, দুটো ফাঁক এরকমভাবে গুডলি করে। হুম,
পোকর এই সব থাইগুলোর না পাশে এই কুচকিগুলোর এখানটায় গরমে ঘেমে গিয়ে এক মানে কেমন র্যাশ টাইপের হয়, তো এই বিটাডাইনটা দিয়ে দিলে ওর এখানে ঠিক হয়ে যায়। চুলকানি চুলকায় খুব, তখন এই জায়গাগুলোকে এইগুলো বিটাডাইন দিলে চুলকানিটা কমে যায়। এই দুটো জায়গায় হয়, এই জায়গাটা এখনও ভালো আছে, এই জায়গাটা সবে হয়েছে, গরম পড়া ধরেছে আর শুরু হয়েছে। আর একটা জায়গায় ওর একটু র্যাশ হয়, সেইখানটাও বিটাডাইনটা দেবো। এখানটা আমি আগে দিয়ে দিলাম, তারপর কোথায় দেবো দেখাচ্ছি, দাঁড়াও। একে এইসব ঘরের লোকরা বড় বড় কথা বলতে পারে, কেউ কোনো কিছু করতে পারে না। এই দেখো, দেখো আমাদের ছোড়াকে, দেখো ছোড়াকে, আমাদের ছোড়াকে,
আচ্ছা
আরে ছোড়া, তুমি আমাদের ছোড়া দেখেছো আমাদের ছোড়াকে দেখো।
মুখ আর খুলবে না। আচ্ছা হয়েছে, এবার দাও।
দাঁড়াও এবার দাঁড়াও,
উল্টে যাচ্ছিস কেন?
দাঁড়াও, এইভাবে আমাকে ধরে নিয়ে কায়দা করে সব করতে হয় জানো। আরে বাবা গো,
হুম, ঘাড় ফাড় নিচু হয়ে যাচ্ছে।
কিছু করার নেই। এই জায়গায় এই যে ওর পটির জায়গাটায় একটু র্যাশ টাইপের হয়, সেইখানে এই বিটা
হ্যাঁ, একটু প্রবলেম হয়েছে। আগে ঘষে দাও পুরো এটা সাইডগুলো, তারপরে
না বিটাডাইনটা আগে দিয়ে দিই ভেতরটা। এই জায়গাটায়
<laughs> সুশ্রী লাগছে,
পাছার মধ্যে একটু বিটাডাইন দিয়ে ভালো করে মুছে দিলে কি হয়, এই জায়গাটা ঠিক হয়ে যায় আর ওর চুলকায় না।
সুশ্রী লাগে।
এই যে, এই দিয়ে দিলাম এই পাছে এইখানটা, আর এই এটাকে ভালো করে একটু নিগড়ে এইভাবে দিয়ে দেবো, ব্যাস।
ব্যাস।
আর এই যে এই যে এই যে,
আর এই দুটো সাইডে বগল দুটো দেখো তো, হাতের দুটো বগল,
বগলে এখনো হয়নি, ঠিক আছে, এটাও ঠিক আছে।
এইটা তোমার হাত চেটে দিচ্ছে।
কি করবে, চাটতে পারছে না, চাটতে পারছে না কেন হলো যাচ্ছে সন্ধ্যাবেলায়।
তোমার মানে
বলো
বন্ধুদের জন্য প্লেট আনো আর আর কত ভাত বসাতে।
কেন ভালো হয়নি? তোর মা বানিয়েছে, এত সিম্পল বানিয়েছে, এক গাদা এই।
এই যে বন্ধুরা, এদিকে এখন বোন মায়ের রোল অভিনয় করবে, মায়ের পার্টটা করবে। তো এই যে এই যে মায়ের পার্টটা করবে। আমার তো ভয়েস চলে গেছে ওখানে।
ওটা আমি মিউট করবো, আমি ভয়েস দেবো।
ও তা মেয়ের অভিনয় হয়ে হয়ে গেছে। এই দেখো মেয়ের অভিনয় হয়ে গেছে, বুঝতেই পারছি যে কুর্তি পরে আছে, মেয়ের অভিনয় হয়ে গেছে। আর তারপর মায়ের অভিনয়টা করবে, এই যে শাড়ি পরে নিয়েছে। আর মাম্মাম গেছে পড়তে, এখনো মাম্পি ঘরে আসেনি। এইদিকে দেখো কোকোবাবু বসে আছে। আর আমি কটা জামা কাপড় সেলাই করছিলাম। এই নাইটিটা না বাইরে মেলা ছিল, তো নাইটিটা পরে যাওয়াতে না ইঁদুরে না নাইটিটাকে কেটে দিয়েছে, মানে একদম কামড়ে কুকুট করে দিয়েছে নাইটিটাকে। তো ওই নাইটিটা আমি সেলাই করলাম। এখানে হাউস কোটটা বোনের, বোন পরবে না বললো, যেটা মোড়া ছিল সেটাকে আমি খুলে ঠিক করলাম। তো এই হচ্ছে, এইগুলো করলাম সন্ধ্যাবেলার কাজ। আমার পোকো বাবা ব্যাট ব্যাট করে দেখছে। আর এখানে বন্ধুরা দেখো আমি যে নাড়ু করেছিলাম, দেখো সেই নাড়ু ওই গোপালকে পুজো দিই, জমা হয়। আর কালকে সুখের না আমাকে এই খাস্তা বিস্কুটটা এনে দিয়েছে, এই বিস্কুটটা না আমাকে এই এনে দিয়েছে, সুখেন এনে দিয়েছে। এত দারুণ খেতে না কি বলবো, একদম মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে গজা, কিন্তু না একদম খাস্তা বিস্কুট। এই দেখো, তো এটা সুখেন এনে দিয়েছে। তো একটু করে চা দিয়ে ভেঙে ভেঙে খাচ্ছি, পুরোটা খেয়ে নিলে, গোটা খেয়ে নিলে তো মানে বেশিটা ছিল না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর এই যে আজকে পুজো দিয়েছিলাম, প্রসাদ রাখা আছে। সাড়ে সাতটা বাজতে যায়, মাম্পি এখনো আসেনি, ফোন করে দেখি কত দূর।
এখন বন্ধুরা মাম্মাম খিচুড়ি খাচ্ছে, আর আমি ওকে বেগুনি করে দিয়েছি, ওই দিয়েও খিচুড়ি খাচ্ছে, আর আমি করে নিচ্ছি রাতের জন্য রুটি। তো মাম্মাম নিজে নিজেই খাচ্ছে, যেহেতু ও এখন বড় হয়ে গেছে, ওকে কথা বললে শোনে। তার পাশে সয়াবিন আলুর তরকারিও আছে। তো রাত্রে আমি অনেক কিছুই রান্না করেছি, মাম্মামের জন্য খিচুড়ি করা হয়েছে, মাম্মাম খিচুড়ি খেতে ভালোবাসে। আর আমি সয়াবিন আলুর তরকারিটা করেছি এই কারণে যে রুটি দিয়ে খেতে ভালো লাগবে, তোমাদের দাদাভাই রুটি দিয়ে খাবে। তো আমি রুটি করছিলাম, করতে করতে মনে পড়লো না ভিডিওটা তো আমাকে লাস্টে শেষ করার প্রয়োজন মতন করতে হবে। তো এখানে আমি রুটি করছি। দেখো আমি না এখন আর চাকতিতে রুটি বেলি না, আমি স্ল্যাবের মধ্যেই পেপার পেতে নিয়ে ওর মধ্যেই রুটি বেলি, একদম রুটি সুন্দর করে গোল দেখো হয়, আর রুটি ভালো ফোলে, রুটি নিয়ে কোনো সমস্যা হয় না। আর বন্ধুরা ভিডিও আমি বড় করব না, দেখা হবে অন্য সময় অন্য কিছু নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আমি বড় ব্লগ দেবো না, এবার থেকে আমি মিনি ব্লগই দেবো, কারণ আমি এখন ব্লগ এতই ভিউজ কম হচ্ছে, মানে একদম ভিউজ হচ্ছে না, তো সেই কারণের জন্য আর বড় ব্লগ দেবো না, এবার থেকে মিনি ব্লগ দেবো, সেটাই ঠিক করেছি। তোমরা সাথে থেকো, যাতে বড় ব্লগটা তোমরা দেখতে চাইছো না, মিনি ব্লগটা অন্তত তোমরা দেখো, লাইক করো আর পারলে শেয়ারও করো। তো এই হচ্ছে বন্ধুরা, দেখো রুটি কিন্তু ভালোই ফুলেছে, একদম তাজা তাজা টাটকা রুটি, সুন্দর করে ফোলা, কোনো সমস্যা নেই। তাও আবার আর একটা দেখিয়ে দিলাম। তো চলো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য সময়। Tata, good night.